আশিকে রাসূল, আমার নবীর নূর দেখা গেছিল আব্দুল্লাহর কপালে। আব্দুল্লাহর কপালে নূরে মোহাম্মদ দেখার কারণে ওই মরিয়ম এত পাগল হইছে, এত পাগল হইছে। মরিয়ম চাইছিল পৃথিবীর শ্রেষ্ঠ মা হওয়ার জন্য। মোহাম্মদের মা মানে পৃথিবীর শ্রেষ্ঠ মা। মরিয়ম বলে, হায় রে আব্দুল্লাহ, আমার জীবন শেষ, আমার বড় স্বপ্ন ছিল আমি মোহাম্মদের মা হব রে, আমি পৃথিবীর শ্রেষ্ঠ মা হব, শ্রেষ্ঠ মা হব, শ্রেষ্ঠ মা হব। কিন্তু আব্দুল্লাহ, আমি কেন বারবার ফিট হয়ে গেলাম, বারবার কেন অজ্ঞান হয়ে গেলাম? কারণ তোমার কপালে আর সেই নূর দেখা যায় না। কারণ পৃষ্ঠাতে লেখা ছিল, যেদিন আব্দুল্লাহ বিবাহ করবে সেদিন এই নূর আমেনার গর্ভে চলে যাবে। আমি এই জন্য আসার পরেই তোমার চেহারা দেখলাম, তোমার চেহারার মধ্যে সেই নূর পাওয়া যায় না, এটা অলরেডি আমেনার গর্ভে চলে গেছে। আমি আর কোনোদিন শ্রেষ্ঠ মা হতে পারব না। মরিয়ম কান্দের বলে, আব্দুল্লাহ, আব্দুল্লাহ শুন, ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, পৃথিবীর শ্রেষ্ঠ মা হইতে পারলাম না, পৃথিবীর শ্রেষ্ঠ মা হইতে পারলাম না। আমি যতদিন বেঁচে থাকব আর কোনো দিন আমি বিবাহ বসবো না।